ভগবানের নাম কি ঋষিকেশ ঋষিক মানে কি আর ঋষি তাহলে কৃষ্ণ সেই কৃষ্ণ নাম ঋষিকেশ তিনি আমাদের ইন্দ্রগুলিরও প্রভু কি করে আমার হাত চালাচ্ছেন হ্যাঁ আমার হাতগুলো চালাচ্ছেন না না আমি চালাচ্ছি হ্যাঁ হ্যাঁ ওই ওইরকম মহকার গুলো দেখাবে একবার একবার মোহাম্মদ আলী নাম শুনেছেন খুব ভালো বক্সার ছিল ও সশ্বী বল তো আই এম দি গ্রেটেস্ট আই এম দি গ্রেটেস্ট তো কিছুদিন পরে ওর পার্কিং ছেনে যে মাইছে এর হাত খাবে না পার্কিং ছেনে রোগ হাত খাবে আমি নিজের খাওয়াটা তুলে খেতে পারে না পার্কিং ছেনে রোগ এমন একটা ব্রেনের রোগ ভাই

যে আমরা আসলে অহংকার করি আমি না আসলে ভগবান আজকে যে আমরা চোখের অহংকার করি আমি দেখছি আমি ভগবান তাকে দেখাতে পারেন অনেকে আমি ভগবানকে দেখাতে পারি কি অহংকার চোখ দিয়ে ভগবানকে দেখতে আরে বেটা সূর্য না থাকলে তুই তোর হাত দেখতে পারবি না ভগবানকে দেখতে ভগবান আলোর দিয়েছে তাই আমি দেখতে পাচ্ছি নিজের চোখের দেখার কি ক্ষমতা আছে আমরা হাত দেখার আগে কি দেখি আলো আছে হাতটা কার আমার হাতটা দেখার আগে কাকে দেখতে পাচ্ছি আলোতে আলো না দেখে নিজে হাতটাই দেখতে পাচ্ছি তো আমি যে আত্মা এরা বুঝা যাচ্ছে ভগবানকে না বুঝলে নিজেকে বোঝা যাবে Thank you